হ্যালো, কি অবস্থা সবার? আপনাদের মোস্ট কমন কোয়েশ্চেন, কেন দিব হান্ড্রেড ফোর্টি নাইন ডলার? তো আমার কোয়েশ্চেন হচ্ছে, কেন দিব না hundred forty nine dollar? First of all, এই টাকাটা দিয়ে আপনি কি পাচ্ছেন? আমাদের বিজনেস মডেলটাই তৈরি করা হয়েছে আপনার লাইফকে একটু ফ্লেক্সিবল করে, যাতে আপনি একটি প্যাসিভ ইনকাম তৈরি করতে পারেন। ঠিক এই জন্যই আমি এই বিজনেসটাতে জয়েন করছি। কিন্তু এখন যদি আমি ঘন্টার পর ঘন্টা সারাদিন লাগাই যদি মানুষকে বোঝানোর চেষ্টা করি যে আমার বিজনেস মডেলটা কি, কোন কোম্পানি অ্যাফিলিয়েটেড, কি প্রোডাক্ট নিয়ে কাজ করছি, রিটার্ন কত, ইনভেস্টমেন্ট কত, তাহলে আমার ফ্লেক্সিবিলিটিটা কোথায় গেল? সেকেন্ডলি, এটি একটি ফিল্ট্রেশন প্রসেস। এই পেমেন্টটার মাধ্যমে আমি বুঝতে পারবো how serious are you to do this business. কারণ আমি আওয়ার স্পেন্ড করে একজনকে বুঝালাম সবকিছু এবং দিন শেষে সে বলল, ও বুঝছি ভাই, এই জিনিসটা আমার জন্য না। তো ব্যাপারটা কি দাঁড়ালো? আমারও সময় লস, আপনারও সময় লস। আর এটি একটি billion dollar business model. Why do you think it's gonna come for free? And finally, the most fun part is, আপনি হান্ড্রেড ফর্টি নাইন ডলার দিয়ে আমার পুরো বিজনেস মডেলটা জানলেন যে আমি কোন কোম্পানির সাথে অ্যাফিলিয়েটেড, আমার মডেলটা কিভাবে কাজ করে, ইনভেস্টমেন্ট কত, and finally R O I, return of investment কত। এন্ড সবকিছু দেখার পর আপনার মনে হলো না, this is not for me. আপনি উইদিন থার্টি ডেজ যে কোনো সময় এই হান্ড্রেড ফোর্টি নাইন ডলার ফেরত নিয়ে নিতে পারবেন, কারণ এটা hundred percent refundable. See how fun, happy days.